দিনটি ছিল আমাদের বিবাহ বার্ষিকীর দিন। এই স্পেশাল দিনটি আমরা ছোটোখাটো পরিসরে নিজেদের মধ্যে সেলিব্রেট করে নিলাম। তো আজকের ভিডিওতে থাকছে আমরা এই দিনে কি কি করলাম তা আপনাদের মধ্যে দেখাবো। ফুল হলো ভালোবাসা বিনিময়ের মাধ্যম। তো এই ফুলের মাধ্যমে ভালোবাসা আদান প্রদান হয়। তো এই স্পেশাল দিনে তাকে আমি একটি ফুল দিয়ে আমার ভালোবাসাটা জানিয়ে দিলাম। তো সেও ফুল পেয়ে অনেক খুশি। আর কম বেশি সব মেয়েরাই ফুল পছন্দ করে। তো সবাই চায় তার প্রিয় মানুষ থেকে ফুল পেতে। আমিও আমার প্রিয় মানুষের জন্য ফুলটা নিয়ে আসলাম। আমার বয়সটা একটু অন্যরকম হয়ে গেছে, ঠান্ডাজনিত কারণে আমার বয়সটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, তো তার সবসময় কেক ফেভারিট। তো এই দিনে কেক ছাড়া তো সেলিব্রেট করা অসম্ভব। তো এই তার জন্য এই দিনে আমাদের সেলিব্রেট করার জন্য একটি কেক নিয়ে আসলাম। আসলে ভালোবাসার দিনগুলো এভাবে স্মরণীয় করে রাখতে হয়। তো নিজেদের মধ্যে ভালোবাসা আন্তরিকতা না থাকলে আসলে কোনো সম্পর্কই মিষ্টি হয় না। তো সব জীবনের প্রত্যেকটা দিনই আসলে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তার মাঝেও আমাদের কিছু কিছু গুরুত্বপূর্ণ দিন থাকে যেগুলোকে অনেক স্মরণীয় করে রাখতে হয়। দুজনে বসে কেকটা কাটা শুরু করে দিলাম। তো কেক কাটার মধ্যে আনন্দগুলো নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিচ্ছি। তো এখন কেক কাটার পরে নিজেদেরকে একে অপরকে কেকগুলো খাওয়াই দিব। সো সে প্রথমে আমাকে কেকটা খাওয়াই দিচ্ছে, দেন আমিও তাকে কেকটা খাওয়াই দিব। আসলে ভিডিওর মধ্যে অনেক কিছু সিন আছে, সব কিছু তো আর ভিডিওর মধ্যে তুলে ধরা যায় না। তারপরেও আমি যতটুকু সম্ভব আমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সব কিছু একসাথে তুলে ধরতে গেলে আসলে ভিডিওর সময়টা অনেক বেশি হয়ে যাবে, যার কারণে সব কিছু তুলে ধরতে পারি না। কেক কাটা শেষে সে কয়েকটা ভিডিও করার আবদার করছে। সে আগে থেকে এগুলা রেডি করে রাখছে, কোন কোন ভিডিও করবে, সে ভিডিওগুলা করতেছি এখন। জীবন অতি ক্ষুদ্র, তো এই ক্ষুদ্র জীবনে অনেকগুলো স্পেশাল দিন রয়েছে। তো যে দিনগুলো আসলে স্পেশাল করে রাখার জন্য এই আয়োজন। তো আসলে আমি প্রত্যেককে বলবো, যাদের যাদের আছেন তারা সবাই এই দিনগুলোকে একটু স্পেশাল করে রাখার চেষ্টা করবেন। আসলে আমাদের জীবন অতি ক্ষুদ্র, তো ক্ষুদ্র সময়ে ভালো সময়গুলাই হলো আমাদের জীবনের বেস্ট কিছু। তো এই সময়গুলো যদি আমরা স্মরণীয় করে রাখতে না পারি তাহলে আমরা কি দিব? আসলে এত আহামরি টাকা পয়সা খরচ করতে হবে তা না, আপনার অল্প কিছুতে যে মানে অনেক সুখী বা অনেক খুশি হয় সেগুলা আসলে করার চেষ্টা করি। মানুষ টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না, তো নিজেদের মধ্যে ভালোবাসা আন্তরিকতাও একটা খুব প্রয়োজন। তো আমি তার হাতে একটা ফুল বেঁধে দিলাম। আসলে এই ছোট্ট ছোট্ট কেয়ার ভালোবাসাগুলো তাদের মনে আমাদের জন্য আরও ভালোবাসা বাড়িয়ে তোলে। চেষ্টা করবেন তাদের প্রিয় মানুষগুলোকে কোন কী কাজ করলে খুশি হয় এগুলো করার চেষ্টা করার জন্য। আর এখন আমাদের খাওয়া দাওয়ার পালা, তো আমরা টেবিলে বসে পড়েছি খাওয়ার জন্য। তবুও নিজে আমাকে ভাতটা বেড়ে দিল। তো তারপরে এখানে আমাদের আজকে খাবারের আইটেমগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে যা যা আছে আপনারা দেখতে পাচ্ছেন, বেশি কিছু নয়, তারপরও এই অল্প আইটেমই আমাদের জন্য অনেক কিছু, কারণ এত আইটেম আসলে একসাথে খাওয়াও যায় না। তো খাওয়া দাওয়ার শেষে আমরা আসলে ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, যার কারণে ভিডিওটা এখানে শেষ করে দিব। তো সবাই এইটুকুই ভিডিও থেকে শিখবেন যে আপনাদের প্রিয় মানুষটাকে কীভাবে খুশি করতে হয়, কীভাবে খুশি রাখতে হয়, এগুলা খুশি রাখার চেষ্টা করবেন। আসলে ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে, এটাই সত্য। তো ভিডিও আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে সবসময় এভাবে সুখে শান্তিতে সংসার করতে পারি।